জয় মা লক্ষ্মী। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন আপনার বাড়ির চালের পাত্রে গোপনে মিশিয়ে দিন এই একটি জিনিস। সারা বছর অর্থ সম্পদে পরিপূর্ণ থাকবে আপনার সোনার সংসার। মা লক্ষ্মীর কৃপায় আর্থিক উন্নতি হবে চোখে পড়ার মতো। চলতি বছরে শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী পুজো 2025-এর পূর্ণাঙ্গ সময়সূচি এবং কোজাগরী লক্ষ্মী পুজোর দিন শাস্ত্র মতে এই বিশেষ কয়েকটি টোটকা যা পালন করলে চুম্বকের মতো অর্থ আসবে বলছে জ্যোতিষ শাস্ত্রবিদগণ। এই নিয়ে এই পর্বে আপনাদের বিস্তারিত আলোচনা করব। ধন সম্পদ ও সৌভাগ্যের আশায় কোজাগরী পূর্ণিমায় ঘরে ঘরে লক্ষ্মী পূজা হয়। আমরা সকলেই চাই মা লক্ষ্মী যে তার আশীর্বাদ আমাদের উপর বর্ষণ করেন। তবে সারা বছর মায়ের কৃপা পেতে চাইলে কোজাগরী লক্ষ্মী পুজোর দিন যে টোটকাগুলো করতে হবে জেনে নিন একে একে। কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার দিন একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে বাসি বিছানায় আপনার হাত দুটোকে জড়ো করে হাতের তালুর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে একটি মন্ত্র উচ্চারণ করুন। মন্ত্রটি হল, করাগ্রি বসতি লক্ষ্মী করমধ্যে সরস্বতী করমূলে স্থিত ব্রহ্মা প্রভাতে করদর্শনম। এই মন্ত্র উচ্চারণ করলে মাতা লক্ষ্মী প্রসন্ন হন। শাস্ত্র মতে করের অগ্রভাগে মা লক্ষ্মী বাস করেন। এই কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার দিন এইভাবে যদি আপনি দিনটি শুরু করতে পারেন তাহলে মা লক্ষ্মী বিশেষভাবে আপনার ওপর কৃপা বর্ষণ করবেন। দ্বিতীয় যে কাজটি করতে হবে, কোজাগরী লক্ষ্মী পূর্ণিমায় গঙ্গা স্নান করাকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আপনার বাড়ির কাছে যদি গঙ্গা না থাকে তাহলে আপনার স্নানের জলে একটু গঙ্গা জল মিশিয়ে এই কোজাগরী লক্ষ্মী পুজোর দিন অবশ্যই স্নান করবেন। হিন্দু সনাতন ধর্মে সূর্য প্রণাম ছাড়া কোনো শুভ কার্য শুরু করা যায় না। তাই এই কোজাগরী লক্ষ্মী পূজার দিনটিও কিন্তু অবশ্যই আপনাদের সূর্য প্রণামের মাধ্যমে শুরু করতে হবে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। এ প্রার্থনা আমাদের সবার। এ প্রার্থনা যাতে মা শোনেন, কোজাগরী লক্ষ্মী পুজোর দিন একটি লাল সলতে দেওয়া ঘিয়ের প্রদীপ দিন মা লক্ষ্মীর সামনে। কোজাগরী পূর্ণিমা যতক্ষণ থাকবে ঠিক ততক্ষণ এই প্রদীপ জ্বলতে থাকে, এ বিষয়ে খেয়াল রাখবেন। এদিন মা লক্ষ্মীর সামনে কড়ি এবং শঙ্খ অবশ্যই রাখবেন। অর্থের প্রয়োজন আমাদের সকলেরই, আর সে আর্থিক উন্নতি করতে আপনার ক্যাশ বাক্সে কোজাগরী লক্ষ্মী পুজোর দিন এ বিশেষ একটি জিনিস রেখে দিন। শাস্ত্র মতে কোজাগরী লক্ষ্মী পুজোর দিন একটি লাল কাপড়ে কিছুটা ধনে ও একটি রূপোর কয়েন, 7টি পদ্ম বীজ, 5টি লবঙ্গ এবং কয়েকটি পদ্ম ও গোলাপ ফুলের পাপড়ি একসঙ্গে বেঁধে দিন। তারপর সেই মঙ্গল সামগ্রীগুলি ma_lokkhir চরণে রেখে দিন। কোজাগরী পূর্ণিমা সারা রাত ধরেই মঙ্গল সামগ্রী আপনারা রাখবেন। কয়েকদিন পর ওই সামগ্রীগুলি তুলে আপনার টাকা রাখার বা ক্যাশ বাক্সে সেখানে রেখে দেবেন। দেখবেন এতে খুব দ্রুত আপনার অর্থভাগ্যের পরিবর্তন আসতে শুরু করবে। আপনার আর্থিক উন্নতি হবে একেবারে চোখে পড়ার মতো। বন্ধুরা, এবারে আমরা আপনাদের জানাবো কোজাগরী লক্ষ্মী পুজোর দিন আপনার বাড়ির চালের পাত্রে ঠিক কোন জিনিসটা রাখার কথা জ্যোতিষ এবং বাস্তুশাস্ত্র আমাদের জানাচ্ছেন। কোজাগরী পূর্ণিমা চলাকালীন যখন আপনার লক্ষ্মী পুজো হয়ে যাবে, তারপর একটি লাল রঙের আসন বিছিয়ে নিয়ে তাতে বসবেন বাবু হয়ে। তারপর আপনার নিজের ডান হাতে একটি নিখুঁত এলাচ এবং একটি লবঙ্গ নিয়ে 108 বার ওং মহালক্ষ্মী দেবী নমঃ এই মন্ত্র জপ করবেন। তারপর ওই এলাচ সমেত নিখুঁত লবঙ্গটি ma_lokkhir চরণে অর্পণ করে দেবেন। পুজোর পরের দিন সেইগুলি একটি শুদ্ধ নিখুঁত হলুদ কাপড়ে মুড়ে আপনার চালের পাত্রে রেখে দেবেন। বন্ধুরা, চাল ma_lokkhir প্রতীক এবং আমাদের বাড়ির চালের পাত্রটি অত্যন্ত শুভ জায়গা। ma_lokkhir স্বয়ং সেখানে বিরাজ করেন। এই কাজটি অত্যন্ত গোপনীয়তার সঙ্গে বাড়ির গৃহিণীরা যদি করতে পারেন, সবচেয়ে ভালো ফল আপনারা লাভ করতে পারবেন। কোজাগরী পূর্ণিমা এবং সর্বোচ্চ ফল পেতে lakshminarayan যুক্ত যুগলে পূজা করুন। শাস্ত্র মতে lakshminarayan যুগলে পূজা করলে বাস্তুর জন্য অত্যন্ত শুভ ফলদায়ী হয়ে থাকে। সম্পদের পাশাপাশি ma_lokkhir সৌন্দর্যেরও দেবী। তাই নিজের রূপ লাবণ্য বৃদ্ধি পেতে সারা বছর সুস্থ ও নিরোগ থাকতে এই কোজাগরী লক্ষ্মী পুজোর দিন শাস্ত্র মতে পায়েস রান্না করে তা পূর্ণিমা চাঁদের আলোয় সারা রাত রেখে পরদিন যদি প্রসাদ হিসেবে গ্রহণ করা যায়, তাহলে অত্যন্ত শুভ ফল লাভ করা যায়। লক্ষ্মী পুজোর দিন অবশ্যই লক্ষ্মীর পাঁচালি পড়বেন, 108 বার গায়ত্রী মন্ত্র জপ করবেন। লক্ষ্মী পুজোর দিন দক্ষিণাবর্তী শঙ্খ স্থাপন করলে খুবই শুভ ফল পাওয়া যায়। এই দিন লক্ষ্মীর পার সামনে 5টি কড়ি রেখে পুজো করবেন।
আর সেই কড়িগুলোকে আপনার ক্যাশ বাক্সে রেখে দিতে পারেন, এতে করেও আর্থিক সমৃদ্ধি হবে। লক্ষ্মী পুজোয় চেষ্টা করবেন ৫টি পাতা অবশ্যই ব্যবহার করতে, তাহলে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন। জেনে নিন কোন সেই ৫টি পাতা। আম পল্লব যা ঘটে ব্যবহার করতে হবে, গোটা সুপুরি চাই। বন্ধুরা, লক্ষ্মী পুজোয় একটি হলেও কলা পাতা জোগাড় করে তার ওপর নৈবেদ্য মা লক্ষ্মীর জন্য সাজিয়ে দেবেন। এতে করে মা লক্ষ্মী অতি প্রসন্ন হন এবং পুজোর পূর্ণ ফল আপনি লাভ করতে পারবেন। বেলপাতা অবশ্যই ৩টি পাতাযুক্ত পাতা হতে হবে। দূর্বা যা হাতে নিয়ে পাঁচালি পড়তে হয়, অবশ্যই পাঁচালি পড়ার সময় দূর্বার সাথে আপনাকে আতপ চালও কিন্তু হাতে নিতে হবে। তবে ভুল করেও কোনো কাজে লক্ষ্মী পুজোয় তুলসী পাতা কিন্তু ব্যবহার করা যাবে না। আর নারায়ণকে কিন্তু তুলসী পত্র অবশ্যই দিতে হবে। কোজাগরী লক্ষ্মী পূর্ণিমায় প্রধান কাজ হলো রাত্রি জাগরণ। কোজাগরী অর্থাৎ কে জেগে আছো, এখান থেকেই এই কোজাগরী শব্দের উৎপত্তি। মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে কোজাগরী লক্ষ্মী পূর্ণিমায় রাত্রি জাগরণ করবেন। বন্ধুরা, কোজাগরী লক্ষ্মী পুজোর দিন উচ্চস্বরে কথা বলা, পুজোর সময় ঢাক ঢোল বাজনা ইত্যাদি ভুলেও বাজানো যাবে না। উলু ও শঙ্খধ্বনি ছাড়া কোনো কিছু উচ্চস্বরে এই কোজাগরী লক্ষ্মী পুজোয় বাজানো যায় না, এতে মা লক্ষ্মী অসন্তুষ্ট হন। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন ভুল করেও চাল ও লবণ নিজের বাড়ি থেকে কাউকে দেবেন না, এতে করে সৌভাগ্য চলে যায়, চরম দারিদ্রতা সে বাড়িতে নেমে আসে। আশা রাখি আমাদের আজকের পর্বের এই নিয়মগুলি পালন করতে পারলে মা লক্ষ্মীর কৃপায় আপনাদের মঙ্গল হবে, আর্থিক উন্নতি হবে। কোজাগরী লক্ষ্মী পূজার শুভেচ্ছা আপনাদের সকলকে। এই ধরনের নিত্য নতুন সনাতনী বার্তা পেতে গল্প অ্যান্ড কথায় মৌমি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখার বিনম্র অনুরোধ রইল। ভিডিওটি এতটা সময় ধরে দেখার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।